এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10।
নেক্সট।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10।
লিচু খেতে হবে, স্যার, লিচু খেতে হবে। না, ব্যর্থ, ব্যর্থ, পারলেন না। আলম ভাই পারলেন না। নেক্সট। সুমন, লিচু খেতে হবে।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10।
সুমন, এই তো হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। সুমনও পারলো না লিচু খেতে। দেখা যাক এখন আমাদের মুরব্বী মমিন ভাইয়ের পালা। দেখা যাক। সুজন, সুমন, আলম তিনজনে ব্যর্থ হলেন। এখন দেখা যাক সুমন। হ্যাঁ।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10।
মমিন ভাই, লিচু খেতে হবে, লিচু খেতে হবে, উঠেন, উঠেন, লিচু খেতে হবে, আসেন। থাক, মমিন ভাই ব্যর্থ হলেন, খেতে পারে। ভাই, সবাই সামনে আসেন, উঠেন মমিন ভাই, উঠেন, সবাই সামনে আসেন। ভাই, আপনারা আসলে অনেক অনেক পরিশ্রম করছেন, সবাই মিলে একটা একটা লিচু খান এখন। নেন ভাই, সবাই একটা একটা লিচু খান। এই লিচু খাওয়ার জন্য অনেক পরিশ্রম করছেন ভাই, আপনাদেরকে লিচু না খাওয়াইলে ভাই আমার। ওকে, thank you সবাইকে।